আমাদের লিফটে যাওয়ার জায়গাটা দেন,
লিফটের জায়গাটা একটু ফ্রি করে দেন, একটু সাইড
ভাই কি হলো রে?
লিফটটা করেন, লিফটটা করেন।
আরে লিফট পর্যন্ত জায়গা দেন একটু।
হয়তো আমি যাকে বিয়ে করেছি তার একটা অতীত ছিল, এটাই আমার দোষ, তার একটা অতীত ছিল। এবং আমি যখন তাকে বিয়ে করেছি, আমার যখন বেবি হয়েছে, এরকম তো অনেক অনেক সুপারস্টাররা তারা তাদের অতীত, অনেকে বলছে যে কেন দু হাজার আঠারো সালে বিয়ে, কেন দু হাজার বিশ সালে বাচ্চা নিল, মানে ইটস কতটুকু মানুষের মেন্ট। অনেকে কিন্তু বলে, অনেকে দেখবেন যাকে তাকে যাকেই পায় তাকে ইন্টারভিউ ধরিয়ে দেয়, তারা ব্যক্তি হিসেবে আমাদেরকে চেনে না, কিন্তু মন্তব্য করতে বলে, যেই আসে ক্যামেরার সামনে মন্তব্য করতে বলে, আচ্ছা বলেন তো bubli শাকিব bubli নিয়ে একটু কথা বলেন। Who are they? Do they know us? তারা তো আমাদেরকে জানে না ব্যক্তি মানুষ হিসেবে, তারা একটা কমেন্ট করে বসে। তাদের ব্যক্তিগত লাইফটা দেখুন তো, যে তাদের ব্যক্তিগত জীবনের কি অবস্থা, সেটা নিয়ে কথা না বলি, বাট তারাও প্রশ্ন করছে কেন এত তাড়াতাড়ি বিয়ে, মানে বাচ্চা নিয়ে নিল, কেন বিয়ে করতে হবে, প্রেমই করতো। মানে what is this? মানে আমরা প্রেম করবো না, বিয়ে করবো না, বেবি নিবো, এটাও আমাদেরকে জবাবদিহি করতে হবে। সো এখন আমাদের সোসাইটির, আমাদের সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কোথায় চলে গেছি। আমি যতই আমার পার্সোনাল ব্যাপার অ্যাভয়েড করি, এটা অ্যাভয়েড হবে না, আপনারা হয়তো এটা প্রশ্ন চলেই আসে, কিন্তু যারা আমাদেরকে চেনে না বা যে মানুষগুলো কমেন্ট করে, এই কমেন্টগুলো তো কখনো আমি দেখবেন তাদের ব্যক্তি লাইফটা বা তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা দেখুন।
মাংসের বাইট নেওয়া।
আল্লাহ, আমার কোনো দোষ নাই। আমাকে বলছে আমার দুটো প্রোগ্রামের পর তারা আমাকে ট্রিট দিচ্ছে, আমি খাচ্ছি, that's it.
লাগবে না।